Good morning, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু বান্ধব, গুড মর্নিং আমার ইউটিউবের সমস্ত বন্ধুরা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আজকের দিনটা সবাই খুব ভালো কাটুক। আজ ছয়ই সেপ্টেম্বর, বিশ মানে কুড়ি তারিখ, ভাদ্র মাসে কুড়ি তারিখ, শনিবার সকালবেলা চলে এলাম একটু সবাইয়ের সঙ্গে কুশল বিনিময় করতে। Good morning Pritha Chakraborty. আরও একবার বললাম good morning Pritha Chakraborty. Gaming with Dev, Anjali, Kanika, good morning Soma, খুব ভালো থেকো। Sumita Roy, good morning. সৌরভু, শুভ সকাল। শুভম, আকাশ মণ্ডল, শেখর ভট্টাচার্য, আনিস চন্দ্র, গুড মর্নিং তোমাদের সবাইকে, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আর ওর নামটা কি আমি ভুলে, ভুলে যাচ্ছি, বেশ সুন্দর সুন্দর লিখছিল, নামটা আমি আপাতত মনে করতে পারছি না। প্রশান্ত হালদার, অভয় পাল, আকাশ দাস, পৌলমী দেব, সায়ন ভট্টাচার্য, শুভদীপ নায়েক, পর্ণাভ, সোনালী পাল, ডল মণ্ডল, মিঠু নন্দী, সৌম্য চক্রবর্তী, ঋত্বিকা, শেখর ভট্টাচার্য, দেবার্ঘ বোস, অভিনব ভৌমিক, বাপ্পা ভট্টাচার্য, প্রিয়া সিং, অপু ক্রিয়েশন, আমার লক্ষ্মী দিদি মানে লক্ষ্মী ভট্টাচার্য, তিলোত্তমা রায়, পাল গিটার, আমার সিস্টার নোনেম, ইউটিউব বাজার, আশার আলো, মিঠুন সায়ক, শফি আলম, মুশকিল হচ্ছে এত নাম মনে রেখা দেওয়া। বিলকানন্দ, বিলকানন্দ ব্লগিং, সুমন ইসলাম, না না মামুন ইসলাম, সরি, নূপুর মিত্র, পায়েল মিত্র, অঙ্কুশ চ্যাটার্জি, অঞ্জন বারিক, সুমন সুমন প্রামাণিক, ফতেমা ইসলাম, প্রিয়া রায়, প্রিয়া সিং, বাবলি হাজরা। যাই হোক, যত নাম মনে পড়লো বা দেখতে পেলাম, আমি সবাইয়ের নাম বলতে চেষ্টা করলাম, কেউ কিছু মনে করো না। সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। আজকে ওয়েদারটা খুব সুন্দর, দুর্গাপুজো না একদম হাতের নাকের গোড়ায় দুর্গাপুজো এসে গেছে। বিশ্বকর্মা পুজো কটা দিন বাদে এই বিশ্বকর্মা পুজো, সতেরো তারিখ ছাড়া তো বিশ্বকর্মা পুজো হয় না। হ্যাঁ, কাছেই এসে গেছে বিশ্বকর্মা, সমস্ত পুজোর মাস শুরুও হয়ে যাবে। সবাই দিনটা খুব খুব ভালো কাটুক, কেমন? সবাই ভালো থাকবেন। নমস্কার, আজ এই পর্যন্ত। যদি কারোর নাম ভুল হয়ে থাকে পুরোটা আমার। ও টিনা, টিনা দাস, টিনা দাস তোমাকে শুভ সকালের শুভেচ্ছা। আর সোমা রায়, অঞ্জলি, ঋত্বিকা, ডল, পৃথা চক্রবর্তী, তোমাদের আরও একবার জানালাম শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। ভালো থেকো, দিনটা সবাই খুব খুব ভালো কাটুক। নমস্কার।